সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। পরস্পর অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার নাম সমাস। সমাস ভাষাকে সংক্ষেপ করে। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমস্ত পদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটির নাম কি? সমসমান পদ। সমাসবদ্ধ পদের প্রথম অংশকে বলা হয় পূর্বপদ। সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলে? পরপদ বা উত্তরপদ। সমস্ত পদ ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে কি বলে? বিগ্রহ বাক্য। ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। সমাসের সাথে সম্পর্কযুক্ত নয় কোনটি? সমস্ত বাক্য। নিচের কোন শব্দটি সমাসবদ্ধ নয়? বিদ্যালয়। এটি একটি সন্ধিজাত শব্দ।